Hello বন্ধুরা, তোমার সকলকে স্বাগতম তোমাদের চ্যানেল WB private টিউশনে। তো আজকের এই ভিডিওতে আমরা ABTA Madhyamik test paper 2023-24 page number 485-তে যে লাইফ সায়েন্সের প্রশ্ন রয়েছে, এই প্রশ্নপত্রের বিভাগ ক এবং বিভাগ খ এর প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। তো চলো ভিডিও শুরু করা যাক। দেখো, একের দাগে প্রশ্ন বলছে, একের দাগের এক, সূর্যালোকের প্রভাবে পদ্মফুল ফোটে, এটি হলো এক প্রকার অপশান নাম্বার সি ফোটোনাস্টিক চলন। একের দাগে দুই, উদ্ভিদের মুকুল ও বীজের সুপ্ত অবস্থা ভঙ্গনকারী হরমোনটি হলো অপশান নাম্বার বি জিব্রেলিন। একের দাগে তিন, নিচের কোনটি প্রাণী বলছে সিলিয়ারি গমন দেখা যায়? অপশান নাম্বার সি প্যারামেসিয়াম। একের দাগের চার, একটা মানুষের জননকোষের ক্রোমোজোম সংখ্যা অপশান নাম্বার বি 23টি। একের দাগের পাঁচ, কোষ বিভাজনের ক্ষেত্রে কোন জটটি সঠিক নয়? এখানে দেখো option number B centrosome protein সংশ্লেষে সাহায্য করে। নেক্সট প্রশ্ন দেখো, পরেরটা বলছে একের দাগের ছয় বলছে কোরকোদ্গমের সাহায্যে অঙ্গজ বংশবিস্তার করে যে প্রাণী, অপশান নাম্বার এ হাইড্রা। একের দাগের সাত বলছে এক প্রজনন থেকে পরের প্রজননের বৈশিষ্ট্যের সঞ্চালন হলো অপশান নাম্বার বি বংশগতি। একের দাগের আট, ক্রোমোজোমের মধ্যে জিনের অবস্থান বিন্দু হলো অপশান নাম্বার ডি লোকাস। একের দাগের আট, নিচের কোনটি হিমোফিলিয়া রোগের বৈশিষ্ট্য? অপশান নাম্বার সি এই রোগে কাটা বা ক্ষতস্থানে রক্তসঞ্চালন ঘটে না বা দেরিতে রক্তসঞ্চালন হয়। একের দাগের 10 বলছে প্রাণ সৃষ্টির পূর্বে প্রাচীন পৃথিবীতে যে গ্যাসটি মুক্ত অবস্থায় ছিল না, option number B oxygen O2। একের দাগের 11 বলছে অর্জিত বৈশিষ্ট্য বংশানুসার কার মতবাদ? অপশান নাম্বার এ ল্যামার্ক। একের দাগের 12 ক্যাকটাসের এটা পাতা হবে না কাঁটা হবে, কাঁটা কোন অঙ্গের রূপান্তর? অপশান নাম্বার সি পাতা। একের দাগের 13 নিচের যে বিষয়টি জল দূষণের সঙ্গে সংশ্লিষ্ট নয়, অপশান নাম্বার ডি SPM। এটা কার সঙ্গে সংশ্লিষ্ট? এটা সম্পর্কিত হচ্ছে বায়ুর সঙ্গে, বায়ু দূষণের সঙ্গে। নেক্সট প্রশ্ন বলছে দেখো একের দাগের 14 বলছে ঝালাই কর্মী, দমকল কর্মী ও ধূমপায়ীদের যে রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেশি তা হলো অপশান নাম্বার এ ব্রঙ্কাইটিস। একের দাগের 15 নিচের কোনটি সুন্দরবনের পরিবেশগত সমস্যা নয়? অপশান নাম্বার ডি লম্বন উদ্ভিদের বলছে বনাঞ্চল সৃষ্টি। এরপর হচ্ছে দেখো দুইয়ের দাগের একেরটাও কি বলছে, প্রশ্নগুলো আমি উত্তরগুলো বলে দেবো, প্রথমে তোমাদের দেখিয়ে দেবো, এ করে দেবো, বলার পর দেখিয়ে দেবো। পরিবেশ যেসব পরিবর্তন শনাক্ত হয় এবং সাড়া প্রদানে সাহায্য করে তা হলো ড্যাশ, উত্তর হবে উদ্দীপক। কোমর ও কাঁধের অস্থিসন্ধি হলো ড্যাশ, উত্তর হবে বল সকেট সন্ধি। 2.3 ড্যাশ N2 base বেসটি আরএনএতে থাকে কিন্তু ডিএনএ থাকে না, এটা হবে কি? এটা হবে ইউরাসিল। নেক্সট প্রশ্ন বলছে দেখো চারেরটা ফিনোটাইপ নিয়ন্ত্রণকারী জিন বিন্যাসকে ড্যাশ বলে, উত্তর হবে জিনোটাইপ বলে। নেক্সট প্রশ্ন বলছে দুইয়ের দাগের 5 origin of species by means of natural selection বইটি লেখক হলেন, উত্তর হবে ডারউইন। নেক্সট প্রশ্ন বলছে দেখো একটি বলছে অ্যামিনোফাইং ব্যাকটেরিয়া হলো ড্যাশ, উত্তর হবে কি? ব্যাসিলাস। নেক্সট রয়েছে দেখো পরেরটা সত্য সত্য মিথ্যা, প্রশ্ন উত্তর আগে দেখে নাও। নেক্সট প্রশ্ন দেখো পরেরটা কি সত্য মিথ্যা বলছে, এক একটা অগ্রপিটুইটারি হরমোন ক্ষরণ নিয়ন্ত্রণ করে হাইপোথ্যালামাস, এটা ঠিক। নেক্সট প্রশ্ন বলছে পরেরটা দেখো তারা মাছের বাহক পুনরুৎপাদন ঘটে মিওসিস কোষ বিভাজনের মাধ্যমে, এটা ভুল। যুক্ত কানের লতি বলছে প্রচ্ছন্ন বৈশিষ্ট্য, এটা হচ্ছে ঠিক। আর সমস্ত অঙ্গ অপসারী বিবর্তনকে নির্দেশ করে, এটাও ঠিক। বোটানিক্যাল গার্ডেন এক প্রকার এক্সিটু সংরক্ষণ, এটাও ঠিক। PBR হলো স্থানীয় মানুষের সাহায্যে গড়ে তোলা একটি বলছে প্রমাণ নথি, এটাও ঠিক। স্তম্ভ মেলাও দেখো রয়েছে স্নায়ুকোষের কোষদেহ, এটা এফ হবে, অর্থাৎ স্নায়ুগ্রন্থি সৃষ্টি, নন সিস্টার ক্রোমাটিনের মধ্যে খণ্ড বিনিময়, এটা হবে ক্রসিং ওভার ডি। তারপর হচ্ছে ফুলের পুং জনন গোষ্ঠীর অংশ, অপশান নাম্বার এ পুংকেশর, লাল বর্ণান্ধতা, এটা হচ্ছে বি পোটোনেপিয়া, আর রেটিয়া মিরাবিলিয়া এটা জি, অর্থাৎ মাছের পটকা অবস্থান করে। সুন্দরল্যান্ড এটা সি হচ্ছে জীববৈচিত্র্যের হটস্পট। এরপর হচ্ছে দেখো বৈশাখী শব্দ খুঁজে লেখো, এখানে হবে বলছে করোয়েড। তারপর রয়েছে 10 20টা রয়েছে দেখো বলছে যে মাইক্রোপ্রোপাগেশন ব্যবহৃত উদ্ভিদ ক্ষুদ্র অংশকে কি বলে? এক্সপ্ল্যান্ট বলে, এক্সপ্ল্যান্ট। নিচের সম্পর্কযুক্ত দেখো কি বলছে এখানে, পত্রজ মুকুল পাত্র কুচি খবধাবক কি হবে? কচুরিপানা। মেনিনজেসের অবস্থান কোথায়? উত্তর হবে কি মস্তিষ্ক সুষুম্না কাণ্ডের বাইরে। নেক্সট প্রশ্ন বলছে দেখো পরেরটা, ইমাস্কুলেশন কি? উভলিঙ্গ ফুল থেকে পুংকেশর কেটে বাদ দেওয়ার পদ্ধতিকে বলা হয় ইমাস্কুলেশন। নেক্সট প্রশ্ন বলছে দেখো 24-এরটা বিবর্তনের ধারায় কোন প্রকার মেরুদণ্ডী প্রাণী প্রথম ডাঙায় বিবর্তন ঘটে? উত্তর হবে উভচর। তারপরে প্রশ্ন দেখো রয়েছে 25-এরটা, উত্তর হবে কি জীববৈচিত্র্য হ্রাস। আর 26-এরটা রয়েছে দেখো পরিবেশের একটি বায়োস্ফিয়ার, পশ্চিমবঙ্গের একটি বায়োস্ফিয়ার রিজার্ভের উদাহরণ, এটা হচ্ছে সুন্দরবন। উত্তরগুলো একটু দেখে নাও।